নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আবারও একটা সম্পূর্ণ নিরামিষ পটলের একদম খুব ইউনিক একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা দেখতে থাকো। তো এর জন্য লাগবে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, এখানে 100 গ্রাম ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। আর এখানে পটল কেটে রেখেছি, পটল দিয়েই আবার পটলের ইউনিক একটা রেসিপি। তো এখানে আদা টমেটো এগুলো সব বেটে নেবো, আলু নিয়ে নিয়েছি। আর এখানে দেখো 5খানা পটল নিয়েছি, এইগুলোকে আলাদাভাবে কেটে নেবো। বন্ধুরা দেখতে থাকো, জানি সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর যদি না করে থাকো অবশ্যই এই রেসিপিটা একবার করে খেয়ে দেখবে, যে কোনো নিরামিষের দিন অসাধারণ লাগে। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খুব টেস্টি একটা রেসিপি। তো দেখো, এই দেখো পটলের চোকলা ছাড়িয়ে পটলগুলোকে এইভাবে মিহি, একদম মিহি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এটা একদম মিহি মানে পেস্টের মতো হয়, পেস্ট মতো হবে না, তবু দানা দানাই পড়বে। তো এইভাবে এটাকে পটলগুলোকে গ্রেট করে নেবো। এখানে যে 5টা পটল নিয়েছি আলাদা চোকলা শুদ্ধ, সেগুলোরই চোকলা ছাড়িয়ে এইভাবে গ্রেট করে নেব। তাহলে আগে আর যেগুলো আগে কেটে রেখেছি আলু পটল, ওটাও আমার লাগবে। তো এই দেখো, এখানে দেখো এগুলো ওইটা গ্রেট করলাম তো মিহি করে। এর মধ্যে যে পটলের দানাগুলো ছিল, দুই একটু চোকলা পড়েছিল, ওগুলো এই দানাগুলো কিন্তু বেছে বেছে ফেলে দেবো। এই দানাগুলো মুখে পড়লে একদম ভাল লাগবে না, তোর জন্য দানাগুলো ফেলে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা পটলের দানা ছাড়ানো অবস্থায় গ্রেট করে নিলাম। তো এই দেখো ডালটাও পিষে নিয়েছি, তো এই জন্য ডালটা একটা আলাদা বাটি নিলাম, তার মধ্যে নিয়ে নিলাম ডালটা। আর এইবার দেখো এই যে 5টা পটল গ্রেট করে রেখেছিলাম, সেইটাকে দেখো চিপে চিপে রসটা ফেলে দিয়ে তারপরে এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখো সব চিপে রসটা বের করে দিলাম। রসটা দিলে মানে খুব নরম হয়ে যেত। আর এখানে কিছু মশলা অ্যাড করছি, তার মধ্যে সামান্য জিরে গুঁড়ো দিলাম, সামান্য ধনে গুঁড়ো দিলাম, আর হলুদ গুঁড়ো দিলাম আন্দাজ মতো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা ঝালের জন্য নাই, এমনি দেওয়া, কালারটা একটু চেঞ্জ হওয়ার জন্য দিয়ে দিলাম আলাদা মানে আন্দাজ মতো নুন দিয়ে এবার ভালো করে মেখে নিচ্ছি। আর এখনও কাঁচা লঙ্কা আদা বাটাও দেবো এর মধ্যে। এই দেখো কাঁচা লঙ্কা আদা একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিলাম অল্প।
বেটে রেখেছি, পুরোটা তরকারিতেও দিতে লাগবে, তো সেখান থেকে হাফটা দিয়ে দিলাম। ব্যাস একদম মেখে রেডি হয়ে গেছে। হাত ধুয়ে আসলাম। এদিকে কড়াইতে তেল গরম বসিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু আমি সরষের তেলেই করব, আর বড়াগুলোও কিন্তু আমি একদম সরষের তেল দিয়েই করব। সরষের তেলেই বড়াটা ভেজে নিচ্ছি। প্রথমে দেখো একটু বড় বড় করেই দিচ্ছি। এটা কিন্তু সেই পটল মাখা ডালটা দিয়েই বড়াটা বানাচ্ছি। ব্যাস এই দেখো এক পিঠ দিতে না দিতেই হয়ে গেছে। সর্ষের তেল তো একটু তাড়াতাড়ি কালার ধরে যায়, এটা কিন্তু সাদা তেলে করলে এত তাড়াতাড়ি হতো না, দিতে দিতেই হয়ে গেছে। আর তেলটাও খুব বেশি যে গরম করেছি তাও না, মানে যাই হোক মোটামুটি তেলটা গরম ছিল। তো এক পিঠ ভালো মতো হয়ে গেছে ভাজা। এবার এই পিঠ উঠলে মানে হলেই উল্টে তুলে নেবো বড়াগুলো। আর সব পুরো ব্যাটারটাই মানে সবগুলো বড়া আমি এইভাবেই বানিয়ে নেব। তো দেখো তুলে নিলাম, হয়ে গেল এগুলো। আবারও কয়েকটা দিয়ে এইভাবে একইভাবে দেখো আবারও দিয়ে দিচ্ছি 4-5টা। তো ঠিক একইভাবে এই বড়াগুলো ভেজে নিচ্ছি সবগুলো। এই দেখো আবার তুলে নিচ্ছি, একটা পড়ে গেল, তো দিয়ে তুলে নিয়েছি ওটাও। দিয়ে ওই তেলটার মধ্যেই যে পটলগুলো কেটে রেখেছিলাম ওই পটলগুলো এখন ভেজে নেব। দেখো এখানে সামান্য নুন হলুদ দিয়ে পটলটা একটু ভেজে ভেজে তুলে রাখবো পটলটাও। ব্যাস হয়ে গেছে পটলটাও ভাজা। সামান্য নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। দিয়ে এই তেলটার মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিলাম, আর তেল বেশি দেবো না। আর জিরে আর দুটো তেজপাতা ছোটো ছোটো দিয়ে দিলাম। দেওয়ার পর একটু দিয়ে দিলাম হিং, সামান্য একটু হিং দিলাম। হিং দিলে নিরামিষ তরকারিতে কিন্তু খুব আলাদা স্বাদ আসে, তো ওই জন্য হিং ফোড়ন দিয়ে আলুটা দিয়ে আলুটাও এবার ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা দেখতে থাকো। এই দেখো এর মধ্যেও সামান্য একটু হলুদ দিলাম, একটু নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মানে আলুটা আগে ভালো করে ভাজতে হবে, তাহলে কিন্তু আলুটা রসার মধ্যে খেতেও ভালো লাগবে আর মানে কালারটাও সুন্দর হয়, আর মানে আলুটা খেতেও ভালো লাগে। তো আলুটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। ওটাকেও ভালো করে তেলের মধ্যে ভাজা ভাজা করে নিলাম, হ্যাঁ, যাতে আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ না থাকে। এবার তার মধ্যে এবার জিরে ধনে লঙ্কা সব 1 টিস্পুন করে দিলাম, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ টিস্পুন। দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম এর মধ্যে। দিয়ে এবার দিয়ে দিলাম একটা টমেটো পেস্ট করে রেখেছি মিক্সিং জারে, ওই টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। তাহলে কিন্তু গ্রেভিটার কালারও সুন্দর হয় আর গ্রেভিটা কিন্তু একটু গাঢ় হবে, তো ওর জন্য টমেটো পেস্ট দিয়ে দিলাম। দেওয়ার পর ওই মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে একদম জলটা টেনে ভাজা ভাজা হয়ে গেল। দেখো বন্ধুরা, একদম ভাজা ভাজা হয়ে গেছে, শুকনো শুকনো। তো এবার একটু গরম জল দিলাম এর মধ্যে। দেখো একটু গরম জল দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মশলাটা মিশিয়ে নিলাম। এবার ভেজে রাখা পটলটা দিয়ে দেবো এর মধ্যে। দেখো পটলগুলো, ভেজে রাখা পটলটা দিয়ে আবারও একটুখানি কষিয়ে নেব এই ঝোলের সাথে। আর ঝোল আলুর সাথে সামান্য জল দিয়েছি, ওর মধ্যে সঙ্গে ভেজে রাখা পটলটাও ভালো করে কষিয়ে নেবো একটু সাথে মিশিয়ে নিলাম। দেখো নাড়াচাড়া করে দিয়ে ফুটছে, তো এখনও ফুটছে। এবার আন্দাজ মতো দিয়ে দিলাম আমি নুন। নুন খুব বেশি মানে আগেও বারবার দিয়েছি আলু ভাজায়, পটল ভাজাতে, বড়া ভাজায়, ওই জন্য আমি আমার আন্দাজ মতো নুন দিলাম। তোমরা তোমাদের আন্দাজ মতো নুনটা দেবে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে বড়াগুলো দেবো, তো ওই জন্য আমি কিন্তু জলটা একটু বেশি দিলাম, তোমরা বুঝে দিও। কেন সবসময় জানবে বড়া যখন ঝোলের মধ্যে দেওয়া হবে তখনই কিন্তু বড়া কিন্তু ঝোল টেনে নেবে। যখনই ঠান্ডা হয়ে যাবে তখন এই ঝোলটা একদম মানে টেনে নিয়ে মানে একদম শুকনো শুকনো হয়ে যায়। ওর জন্য আমি একটু ঝোলটা বেশি দিলাম। দিয়ে এবার দেখো বড়াগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর আরও 5 মিনিট বড়াগুলো দিয়ে কিন্তু আমি ফুটিয়ে নেবো। 5 মিনিট মতো ফোটাবো, তাহলে কী হবে, বড়াটার মধ্যে ঝোলটা অ্যাবজর্ব করবে, খেতে কিন্তু ভালো লাগবে, আর বড়াগুলো আর একটু ফুলে ফুলে যাবে। তো দেখো বেশ সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ ঝোলটাও কিন্তু অনেকটা কমে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। ব্যাস আমার আলু বড়া পটল এর যে ইউনিক রেসিপিটা একদম রেডি। এবার গরম মশলা গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিলাম একটু ঘি, সামান্য একটু ঘি, আর দিয়ে দেবো একটু চিনি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে একদম নামিয়ে নেব। তো বন্ধুরা আমার আজকের এই পটলের ইউনিক রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো আজ এই পর্যন্তই, এবার আসি। সকলে এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলকে টাটা, বাই বাই।